বন্ধুরা নমস্কার। আজ আমি নিয়ে এসেছি খুবই মুখরোচক, সুস্বাদু এবং শরীরের পক্ষে উপকারী একটি রেসিপি, কাচা ছোলা মাখা। সঙ্গে আমি নিয়েছি বিভিন্ন রকমের সবজি, যেমন পেঁয়াজ কুচি, সব কিছু আমি চপিং করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এদিকে আছে টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁপে কুচি, ভাজা বাদাম এবং আলু সেদ্ধ করা এবং কিছুটা গাজর। এখানে আমি শসা কুচি নিতে ভুলে গেছি, তো শসা কুচিটা নেওয়া হয়নি, আপনারা থাকলে অবশ্যই নেবেন। এখানে আছে জিরে ধনে ভেজে নিয়েছি, তার কিছুটা পাউডার এবং চানাচুর ও সর্ষের তেল। আর সাইডে আমি রেখেছি তেঁতুলের কাঠ, লেবু এবং চাট মশলা, লবণ। তাহলে আমি এখন একটা বাউল নিয়ে নেব এবং বাউলের মধ্যে আমার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস যেটা আমি কেটে রেখেছি সবগুলো একটু একটু করে আমি নিয়ে নেব। এবার আমি হালকা হাতে সবগুলিকে একসঙ্গে আমি মিশিয়ে দেব এবং আলুগুলোকে একটু নরম করে ভেঙে দেব। এগুলি সাধারণত আমরা ট্রেনে যখন যাতায়াত করি তখন আমরা হকারদের কাছে এগুলো বিক্রি করতে দেখি এবং আমরা কিনে খেয়েও থাকি। খুবই সুস্বাদু একটা খাবার এবং শরীরের পক্ষে খুবই উপকারী। এই খাবারগুলি যদি অন্তত সপ্তাহে একদিনও আমরা বাড়িতে বানিয়ে খাই, তাহলে আমরা শরীরের পক্ষে আমাদের খুবই একটা হেলদি খাবার আমরা খেতে পারবো। এবার আমি হালকা হাতে আলুগুলিকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছি এবং সঙ্গে আমি কিছুটা চানাচুরও মিশিয়ে দেব। এবার মেশানো হয়ে গেলে এবার আমি তেঁতুলের কাতটি, যেটা আমি জলে ভিজিয়ে বানিয়ে রেখেছি, তেঁতুলের কাতটি দিয়ে দেব এবং সঙ্গে কিছুটা লবণ ও চাট মশলা দিয়ে দেব। তার উপর দিয়ে আমি লেবুটি ছিটিয়ে দেব, লেবুর জল বের করে, এবং সবগুলো দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। খুবই সুস্বাদু একটি খাবার, যেটা আমরা বাড়িতে তৈরি করে অবশ্যই খেতে পারি এবং খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে এটিকে আমরা বানিয়ে খেতে পারি।
বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো একবার প্লিজ বানিয়ে খাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।